বহুত কষ্ট হয়েছে গো। কি করছিলে?
বসে আছি, এই বসে
পাটা ধুয়ে আসি।
আচ্ছা চলে গেছে। এই সময় মানি ব্যাগটা দেখতে হবে। অনেক টাকা, আমাকে পয়সা দেয়নি, আমাকে টাকা দেবেনি।
কি হলো? কি করছো? মানিব্যাগটা আমি এখানে রাখলাম, এখানে কি করে এলো?
আমি তো বসে আছি, আমি কি করব?
তুমি ঘর বন্ধ করে দিয়ে কি করছিলে?
বসে আছি, আর কি করব?
পয়সা করে ঝেড়ে দিও নি তো?
না না, আমি পয়সা নিব
পয়সা তো কম হচ্ছে।
আমি পয়সা নিই গো, সত্যি বলছি পয়সা, আমি পয়সা নিইনি।
বউর এরকম হাজার কসম খায়, তবু বড়দের পকেট মারে, বুঝলে?
কি বলো গো তুমি,
মিচকি মিচকি হাসলে হবে না। সত্যি কথা বলো, কোথায় মারলে?
পয়সা নিয়ে নি মানে?
সত্যি কথা বলো, কোথায় লুকিয়ে রেখেছো? দাও দেখি, ওটো ওটো দেখি, ওটো না একবার দেখি, দেখি ওটো ওটো না।
না,
তাহলে তুমি নিশ্চয়ই রেখেছো কোথাও।
আমি পয়সা নিইনি, আমি পয়সা নিইনি, সত্যি কথা বলছি, আমি পয়সা নিইনি।
সত্যি কথা বলো। তাহলে এনে 100 টাকা কমলো কী করে? আমি তো রেখে গেছি এইখানটায়, আমি এখানে তো আর কেউ ছিল না।
আমি কি জানি তুমি তো
তাহলে পয়সাটা গেল কোথায়? দেখো তুমি সত্যি কথা বলো।
আমি জানি না, আমি পয়সা নিইনি,
দেখি দেখি, ওটো ওটো দেখি, এই দিকটা লুকিয়ে লাগিয়ে রাখুন। এই দেখো, তুমি এখানে লুকিয়ে রেখে দিয়েছো। এখন কান ধরার জায়গা তোমাকে কি করবে এবার বলো?
আমি নিইনি, ও ওখানে চলে গেছে।
নিজে নিজে এর কি পা আছে?
আমি কোথায় নিয়েছি?
এর পা আছে? তুমি বলো, পয়সার পা আছে? কি করে গেল?
আমাকে কখনো 200-100 টাকা দিয়েছো নিজে ভালো ভেবে? একটু সাজা গোজা জিনিস আনবো, একটু ভালোভাবে ভালো ঘুরতে যাব, এনে দিয়েছো কখনো?
তো তোমাকে পয়সা কড়ি দিলে তুমি মেকআপ করবে, মেকআপ বক্স কিনে দিতে হবে।
200-500 টাকা দিলে তো ভালো লাগবে, আমি ঘুরতে যাব, আমার ভালো লাগবে। তুমি তো বড় পার্টি সার্টি করো, মেয়েদের সাথে ঘুরো বাইরে, আমার ঘুরতে ভালো লাগেনি?
আমি মেয়েদের সাথে ঘুরি, তুমি দেখেছো? বন্ধুদের পিছনে টাকা কড়াই তুমি দেখেছো?
দেখেছি দেখেছি,
বন্ধুদের সাথে ঘুরি, ওরাও কিছু টাকা খরচা করে, আমিও কিছু টাকা খরচা করি, আনন্দ করি।
শুধু আমাকেই দিতে তোমার ভাল লাগেনি? আমি ধরা পড়বো, আর ধরাও নি তোমাকে।
তোমাকে টাকা দিলে তুমি মেকআপ বক্স কিনবে, দামি দামি শাড়ি কিনবে, গয়না কিনবে।
হ্যাঁ, আর কি করব, আর কি করব? তোমার ঘরে বসে বসে শুধু রান্নাটা করবো আর কাপড় জামা ধোবো, আর কি করবো?
তা বৌদির আর কি কাজ? ওটাই তো কাজ।
আমি করতে পারবো না। ন্যাকামো।
আজকে বহুত খাটনি হয়ে গেছে গো,
কোথায় গেছিলে এত খাটনিটা হয়ে গেছে?
কাজে কাজে
বাবা, প্রচুর খাটনি হয়েছে।
কষ্ট হয়েছে গো। কি হলো এরকম করে কি দেখছো আবার? আমি কোনো দেখোনি নাকি?
দেখতে পেলাম। বসো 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 বসো
কি দেখেছো? যেমনি কষ্ট হয়েছে তেমনি কি দেখেছো বলবো তো?
বসো না তুমি একটু। এইটা কি?
কি এটা?
এটা কি দেখো, প্রমাণ দিয়ে দিয়েছি।
না কি?
সেই দিনকে বলেছিলাম এতে লিপস্টিক দাগ। কোথায় গেছিলে?
আরে এটা লিপস্টিক দাগ, এটা লিপস্টিক দাগ নয় গো।
কোথায় গেছিলে? কোথায় গেছিলে ঘুরতে?
আরে বাসে করে যাচ্ছিলাম না, বাসে তো হয়তো রং টং নতুন করেছে, সেটা থেকে গেছে।
আচ্ছা, বাস লিপস্টিকেরই দাগ।
আমি বলছি শোনো, আবার হয়তো এরকমও হতে পারে, বাসে যাচ্ছিলাম না, বাসে কিন্তু একটা মেয়ে বসেছিল,
বসেছিল, তোমার চুম্মা নিচ্ছিল।
সে চুম্মা জানে, আমি তাকে চিনি না জানি না, সে আমাকে চুম্মা নিতে, সে পাশে বসেছিল, হয়তো কীভাবে এরকমভাবে লেগে গেছে, এমনি লাগে।
হ্যাঁ, ও তুমি কি সুন্দর দেখতে, বাবা।
আমাকে বলে, আমাকে দেখতে খারাপ আছে নাকি?
নিজেই মেয়েদের উপরে পড়ে থাকে, আমি দেখেছি কত তুমি ন্যাকামো বাজি। তোমার ভুল ভাবছি না রে, ভুল ভাবছি না, আমি দেখেছি এক এক ঘন্টা লো মেয়েদের সাথে কথা বলো ছাদের উপরে, আমি দেখি
ভুল ভাবছো, ওরকম নয় আমি। ওটা আমি মেয়েদের সাথে কথা বলি না, বন্ধুদের সাথে কথা বলি।
বন্ধুদের সাথে ন্যাকামো বাজি। নিজের ঘরে বউ থাকতে সুন্দর লাগে না, নিজের বউ তো সুন্দর লাগে না।
নিজের বউ সুন্দর ঠিক আছে, আমি কোনো মেয়েদের সাথে ফোনে কথা বলি না, আমি বন্ধুদের সাথে কথা বলি। তুমি ওটা ভাবো যে আমি কোনো মেয়েদের সাথে কথা বলছি।
ও নিজের বউ থাকতে থাকতে নিজের বউ তো পছন্দ হচ্ছে না, বেশি দিন হয়ে গেছে। পরের হাঁড়িটা দেখলে ভালো লাগবে। একদিন ওইটা, একদিন এটা, একদিন ওটা, ওইটা ভালো লাগছে।
আমি তোমায় বলেছি যে তুমি ভালো না,
আমি ভালো কোথায়? তুমি তো পরের মেয়ের পিছে পড়ে আছো। এই তো, এই তো দেখাচ্ছি, এইটা তো দেখাচ্ছি।
ছিঁড়ে যাবে, এটা লিপস্টিকের দাগ নয়।
সব সময় ন্যাকামো বাজি, ধরে এমন মারবো।
বাবারে, একটা ঝড় গেল যেন আমার উপর দিয়ে। আরে বাবা, আমি মেয়েদের সাথে প্রেম করি সেটা কি বউকে বুঝিয়ে দিলে হবে? কীভাবে শালা লেগে গেল আমি সেটা বুঝতেও পারিনি। আর বাড়িতে এসে কেস খেয়ে এলাম, শালা যেন কি ঝড় উড়িয়ে দিয়ে চলে গেল আমাকে। আমাকে কি বলবো, মারতে বাকি রেখেছে শুধু, চুল ধরে টেনা টেনি ছাড়া ছিঁড়ি, বাবা রে। এরকম ভাইজান কেউ করো না, ঘরে বউ থাকতে কেউ অন্য মেয়ের সাথে প্রেম করো না, খুব ফাঁসা ফাঁসবে, বুঝেছো?